হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো মেলবেটের মধ্যে অ্যাকাউন্ট খুলে আপনি ফুল ভেরিফাই করে ডিপোজিট এবং উইথড্র কীভাবে করবেন। তো ভিডিওটি পুরো বিস্তারিত আপনাদেরকে স্টেপ বাই স্টেপ গাইড করব, আপনি শুধু আমাকে ফলো করবেন, ঠিক আছে? আর বন্ধুরা, ভিডিওর মধ্যে একটি প্রোমো কোড আছে, যে প্রোমো কোডটি আপনি ইউজ করলে একশো তিরিশ পার্সেন্ট বোনাস পাবেন। প্রোমো কোডটি কিন্তু আপনি মিস করবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। উপরে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন অপশন, ওখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে আপনাকে দিতে হবে প্রোমো কোড। প্রোমো কোডটি হচ্ছে, যখনই এই প্রোমো কোডটি আপনি দেবেন আর অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন তখনই কিন্তু আপনার অ্যাকাউন্টটি ফুল ভেরিফাই হবে, নাহলে কিন্তু অ্যাকাউন্টটি ফুল ভেরিফাই হবে না। এখানে টিক করবেন, নিচে টিক করার পরে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে এখানে আপনার থেকে ভেরিফিকেশন করতে বলবে। এখানে I am not a রোবটে একটা ক্লিক করে দেবেন, অ্যাকাউন্টটির সঙ্গে সঙ্গে ক্রিয়েট হয়ে যাবে। কোম্পানি থেকে আপনার ইউজার নেম পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছে। আপনি যখনই নেক্সটে ক্লিক করবেন আপনার অ্যাকাউন্টটি অটোমেটিক লগ ইন হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, এবার আপনি আপনার অ্যাকাউন্টটি ফুল ভেরিফাই করবেন। পার্সোনাল প্রোফাইলে যখনই ক্লিক করেছেন, ক্লিক করার পরে এন্টার ডিটেলস, এখানে দেখেন অনেকগুলি ডিটেলস আমাকে দিতে হবে। সেই ডিটেলসগুলো আপনি কিন্তু এখানে ফিল করবেন, ফিল করার পরে সেভ করে দেবেন। সেভ করার সাথে সাথেই কিন্তু বন্ধুরা আপনার অ্যাকাউন্টটি ফুল ভেরিফাই হয়ে যাবে। এবার আপনি ডিপোজিট করতে পারবেন, আর আপনি ডিপোজিট করলেই পাবেন একশো তিরিশ পার্সেন্ট বোনাস আপনার ফার্স্ট ডিপোজিটে। ঠিক আছে বন্ধুরা, আমি এবার আপনাকে বলবো আপনি ডিপোজিট কিভাবে করতে পারবেন। ডিপোজিট করার জন্য আপনাকে যে নিচে মেনু অপশন আছে, মেনু অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন ডিপোজিট অপশন। যখনই ডিপোজিট অপশনে ক্লিক করবেন এখানে অনেকগুলি অপশন আসবে, নগদ, বিকাশ, বিকাশ, নগদ। বন্ধুরা, আমি সবসময় বিকাশটি ইউজ করি, কারণ বিকাশটি হচ্ছে সব থেকে ইজি মেথড। তো আমি যখনই বিকাশে ক্লিক করব আমাকে সেখানে কিছু ডিটেলস দেওয়া হবে, সেই ডিটেলস আমাকে পেমেন্ট করতে হবে। তো চলুন বন্ধুরা শুরু করে যাক ভিডিওটা। বিকাশে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন উপরে বিকাশ মার্চেন্ট আইডি, বিকাশ নেম, ওই নামে কিন্তু আমাকে পে করতে হবে। আর আমি কত কি ডিটেলস এখানে ফিল করব আমি আপনাদেরকে দেখাবো না, কারণ এটা ইউটিউব থেকে তাহলে হাঁটিয়ে দেওয়া হবে, না হলে ভিডিওটা রেস্ট্রিকশন হয়ে ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা চলুন আমি ভিডিওটা পুরোপুরি ডিপোজিট করে আপনাকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমি কিন্তু ডিপোজিট করে নিয়েছি এবং আমার ডিপোজিটটি সাকসেস হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে বলবো আপনি উইথড্র কি করে করতে পারবেন, বুঝেছেন? উইথড্র হওয়াটা খুবই সহজ, অনেকে উইথড্র করতে পারে না আমাদের বন্ধুরা। আপনি প্রথমে এখানে যাবেন উপরে সেটিং অপশানে, যে উপরে সেটিং অপশান আছে, যখনই ওখানে ক্লিক করবেন এবং মেক এ ডিপোজিটের নিচে আছে উইথড্র ফান্ড, এখানে ক্লিক করে আপনি এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, ট্রাস্ট, অ্যালেক্সা, অনেকগুলি অপশন আছে যেগুলো থেকে আপনি আমি এখানে বিকাশ সিলেক্ট করে নিলাম। বিকাশ সিলেক্ট করে আমি অ্যামাউন্ট সিলেক্ট করবো এবং আমার বিকাশ ওয়ালেট নাম্বারটা এখানে এন্টার করব। এন্টার করার পরে যখনই কনফার্মে ক্লিক করবো আমার রিকোয়েস্টটি সাকসেসে ক্রিয়েট হয়ে যাবে এবং আমার টাকাটা কিছুক্ষণের মধ্যে আমার ব্যাংকে চলে আসবে। এভাবেই আপনারাও করবেন, আপনাদের উইথড্রটাও সাকসেসফুলি হয়ে যাবে। আর কোনো সমস্যা হলে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে আমাদেরকে নিশ্চয়ই বলবেন।